দোষ। দোষ যদি হয়ে থাকে, আল্লাহ কোরআন নাজিল করেছে, আগে আল্লাহর দোষ, তারপরে রাসূলের দোষ, তারপরে আমি আলেমের ইমামের দোষ। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি আল্লাহর কোরআনের কথা বলতেছি, রাসূলের দেওয়া বিধান আমি আপনাদের সামনে বলতেছি। সূরা আল ইমরান আয়াত নম্বর তেরাশি এবং পঁচাশি, ভালো করে পড়েন, বাসায় গিয়া মনোযোগ দিয়ে পড়বেন। যারা স্বীকার করবে না তাদের সামনে ধরবেন যে আয়াতের অর্থ তুমি বলো। এক নাম্বার অর্থ হলো ঋণ। দুই নাম্বার দিন শব্দের অর্থ হলো ডিসিপ্লিন, নিয়মতান্ত্রিক। ইসলাম নিয়মের মধ্যে না নিয়মের বাইরে? এই জন্যে ইসলাম নিয়মের বাইরে না। ফজরের নামাজ যখন দেওয়া হয়েছে তখনই পড়তে হবে, এক ঘন্টা পরে পড়তে পারবেন না। পারবেন কি? এর নাম কি? ডিসিপ্লিন। হজ করতে হবে জিলহজ মাসের কয় তারিখ থেকে? কথা বলেন, আট তারিখ থেকে শুরু হবে, আট নয় দশ, কয়দিন? তিন দিন। আপনি কি এগারো তারিখে হজ করতে পারবেন নাকি? রোজা রাখা লাগবে আরাফা, ইয়াউমুল আরাফার দিন, আগের দিন রোজা রেখে দিলেন, আপনি কি সওয়াব পাবেন? তাহলে এর সে ডিসিপ্লিন, এর সে নিয়ম নীতি আর কি কোনো কোথাও আছে? আছে নাকি? এই জন্য দিন শব্দের অর্থ কি? ডিসিপ্লিন। দিন শব্দের অর্থ হলো বিচার দিবস। আল্লাহ পাক সূরাতুল ফাতিহার চার নম্বর আয়াতে বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক ওই কিয়ামত দিবসের মালিক। ওই দিন কারো কোনো কথা চলবে না। দিন আছে না নাই? চার নাম্বার দিন শব্দের অর্থ হলো বৃষ্টি। বৃষ্টি, বৃষ্টি বোঝেন তো? যা বারবার যায় এগিন অ্যান্ড এগিন, বৃষ্টি একবার যায় আবার আসে, একবার যায় আবার আসে, পৃথিবীকে জীবন দেওয়ার জন্য। পৃথিবী না, বৃষ্টি না হলে পৃথিবী বাঁচবে? কথা বলেন, পৃথিবী বাঁচবে? বাঁচবে না। এই জন্য বৃষ্টি একবার যায় আবার আসে।